হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে কথা বলবো যে 2024 সালে বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা সিনেমা সব থাকতে দুটোই বড় বড় সিনেমা, সেটা হচ্ছে একমাত্র কিন্তু দেবদারই কিন্তু আসার কথা রয়েছে। আমরা সবাই জেনে গেছি সেটা খাদান এবং টেক্কা। তো খাদানের টিজার যেভাবে রিলিজ হয়েছে, রিলিজ হওয়ার পরে চারদিকে যা ক্রেজ দেখছি, এই ক্রেজটা দেখতে দেখতে একটাই কথা ভাবছিলাম যে পুজো আসতে কিন্তু আর কিন্তু বেশি দিন কিন্তু বাকি নেই, আর কিন্তু কয়েকদিনের মধ্যে কিন্তু আর দেড় মাসেও মতন বাকি রয়েছে কিনা তাও সন্দেহ আছে, ঠিক আছে। এর মধ্যে কিন্তু পুজো কিন্তু দেখতে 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 কিন্তু এসে যাবে। তার কারণ এই বছর পুজোতে কিন্তু সৃজিত মুখার্জির যে বইটা টেক্কা, যেটা দেবদা অভিনয় করেছে, সেই দেবদার কিন্তু টেক্কাটা কিন্তু এই বছর পুজোতে আসার কথা। এবং টেক্কার এখনো সত্যি কথা বলতে অফিসিয়ালি কোনো পোস্টার, কোনো টিজার কিচ্ছু আসেনি কিন্তু, বা কোন তার সম্বন্ধে কিছু একটা যে আপডেট সেগুলো কিন্তু দেবদা কিন্তু এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি ভাবে কিন্তু কিচ্ছু দেয়নি। জাস্ট একটা কি দুটো লুক এসেছিল এবং কারা কারা থাকবে সেগুলো আমরা জানতে পেরেছিলাম। তো এই যে খাদানের টিজারটা আসার পরে আমি একটা জিনিস ভাবছিলাম, আমরাও একটা জিনিস ভাবছিলাম যে টেক্কাটা না এই খাদানের সঙ্গে টেক্কাটা না চেপে যায়। তার কারণ খাদানের যে ক্রেজটা আমরা চারদিকে দেখতে পাচ্ছি, টেক্কার জন্য কিন্তু আমরা কিন্তু সেই যে একটা ক্রেজ দেখতে পাচ্ছি না। তার কারণ টেক্কার তো কোনো তো প্রমোশনই আরম্ভ হয়নি। এবার এটা হলো যে টেক্কার প্রমোশনটা কবে করবে দেবদা, তার কারণ বাংলাতে যদি সব থাকতে সিনেমার যদি প্রমোশন যদি কেউ করতে পারে না, তাহলে সেটা কিন্তু একমাত্র কিন্তু দেবদাই কিন্তু পারে। সেটা আমরা বারবার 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 কিন্তু আমরা কিন্তু প্রমাণ পেয়েছি। আর যেখানে প্রত্যেকটা বছরই কিন্তু দুর্গা পুজোতে সৃজিত মুখার্জি কিন্তু একটা আলাদাই কিন্তু গেম খেলে, সেটা আমরা বারবার বারবার কিন্তু দেখে এসেছি। তার কারণ আগের বছর আমরা দশম অবতারও কিন্তু দেখেছি, যেখানে সৃজিত মুখার্জি ভার্সেস দেবদা ছিল, আর এখানে সৃজিত মুখার্জি আর দেব তো একসঙ্গে, তাই না? দুই দাদা দুই গুরু তো একসঙ্গে, তাহলে কি হবে? তো সেখান থাকতে খুবই সুখবর, খুবই আনন্দের কথা। তার কারণ দেবদা নিজের পেজ থাকতে নিজে লিখে পারিয়েছে যে দর্শকের কাছে খাদানের যে এতটা এতটা পরিমাণে যে সাপোর্ট পেয়েছে, এটা অকল্পনীয়। এটা সত্যি আমরাও বলছি এটা অকল্পনীয়। খাদানের ক্রেজ ছিল, কিন্তু এতটা ক্রেজ এটা আমরা এইরকম ভাবে ভাবতে পারিনি যে এইরকম বাংলাতে এইরকম একটা ক্রেজ আমরা দেখতে পাবো। তো সেখান থাকতে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে দেবদা যে এবার কিন্তু পুজোতে টেক্কার এবার প্রস্তুতি আমরা জোর টক করে টেক্কা নিয়ে করছি। তার মানে আর কিছুদিনের মধ্যেই কিন্তু টেক্কার কিন্তু টিজার কিন্তু আসার কথা আছে। তার কারণ 15 তারিখে টিজার আসার কথা ছিল, কিন্তু সেখান থেকে আপনারা সবাই জানেন আমাদের এখানে একটা বিশাল বড় একটা ঝামেলা চলছে, বিশাল একটা প্রতিবাদের আন্দোলন চলছে, তো সেখান থেকে সেই টিজারটা আসেনি। তবে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এর মধ্যেই কিন্তু টেক্কার কিন্তু টিজার আসবে, যেখানে খাদানের এখনো রেস কমলো না, খাদানের রেস তো সবে শুরু হলো, সেখানে টেক্কা দেবদা যে কি করবে ভাই, মাথা খারাপ করে দেবে সত্যি। এই মানুষটাকে না থামানো মুশকিল, ব্যাপক ব্যাপক ব্যাপক। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, টাটা, বাই বাই।